এক দশম শ্রেণীর ছাত্রীকে উত্যক্ত করার প্রতিবাদ করতে গিয়ে আক্রান্ত হলেন মা। ঘটনা অভিযুক্ত গণেশ রায়ের বিরুদ্ধে খড়িবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন আক্রান্ত মহিলা। ঘটনাটি ঘটেছে খড়িবাড়ি থানার অন্তর্গত দুলালচোত এলাকায়। জানা গেছে, এলাকার এক বয়স্ক ব্যক্তি দীর্ঘদিন ধরে দশম শ্রেণীর এক ছাত্রীকে টিউশন যাওয়া আসার পথে এবং বাড়ির আশেপাশে এসে লাগাতার উত্যক্ত করেছিল। বিষয়টি নিয়ে পরিবার বারবার প্রতিবাদ জানালেও পরিস্থিতি কোনো পরিবর্তন হয়নি। আক্রান্ত লক্ষ্মীশীল জানিয়েছেন, আমার মেয়ে টিউশনে যাওয়া আসার পথে ওই ব্যক্তি নানান অশালীন মন্তব্য করত। আমি আজ সকালে প্রতিবাদ জানাতে গেলে সে ছুরি নিয়ে আমার উপর হামলা চালায়। অভিযোগ, গণেশ রায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতেই ছুরি দিয়ে তাকে খুনের চেষ্টা করে। মহিলার মাথা ও হাতে একাধিক আঘাত লাগে। স্থানীয়রা ছুটে এসে তাকে উদ্ধার করে বাতাসে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। পরে চিকিৎসা করার পর তাকে ছেড়ে দেওয়া হয়। লক্ষ্মীশীল আরও জানান, অভিযুক্ত ব্যক্তি তাকে ও তার স্বামীকে খুনের হুমকি দিয়েছে এবং তার মেয়েকে 3 দিনের মধ্যে তুলে নিয়ে গিয়ে নির্যাতনের ভয় দেখিয়েছে। ঘটনার পর খড়িবাড়ি থানা অভিযুক্তের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযুক্তের বিরুদ্ধে কঠোর শাস্তি জানান তিনি।
আমার মেয়েটা টিউশনি যাইতো, টিউশনি যাওয়ার সময় খুব বিরক্তি করতো, বাড়ি থেকে বাড়িতেও বিরক্তি করতো, খালি উকি মারামারি কথা বলা বলি চেষ্টা করতো। আমার মেয়েটা ওকে দেখতেই পারে না, সহ্য করতে পারে না। বয়স্ক একটা লোক সবসময় বিরক্তি করে। মেয়েটাকে আমার বিরক্তি করার পরে আমি কয়বার বলছি যে আমার মেয়েটাকে এভাবে বিরক্তি করিস না। এলাকার লোককে বলছি, দুইটা বলছি, বলে ওকে বলে গেছে, তারপরেও মানেনি, তারপরেও বিরক্তি করছে। আমি বলতে গেছি, আমাকেই ছুরি দিয়ে মার্ডার করার চেষ্টা করছে, হুমকি দিচ্ছে। আর আমার মেয়েটাকে বলে 3 দিনের মধ্যেই উঠাই নিয়ে চলে যাবে, খারাপ ব্যবহার করবে, ওর উপর নির্যাতন করবে।
কে তিনি? কে, কি নাম ওনার?
গণেশ
গণেশ কি?
বর্মন সিংহ, জানি না।
কোথায় বাড়ি? বাড়ি কোথায়?
আমাদের নাগানো বাড়ি, আমাদের সঙ্গেই বাড়ি, মঞ্জাজত।
কোন এলাকা? মঞ্জুরিতে।
হুম।
তো আপনি প্রতিবাদ করতে গিয়ে আজকে এ করলো,
প্রতিবাদ, হ্যাঁ, প্রতিবাদ করতে গেছি, আমাকে আমার স্বামীকে খুন করাতে আমাকে হুমকি দিয়েছে, এবার আমাকেও একবারে ছুরি দিয়ে মার্ডার করে দিয়েছে। আমি ছুরিটা নিয়ে আসছি, লোকজন সবাই বাজারের মধ্যে আগাআগি করছে, মানেনি, এটা ছুরি দিয়ে আমাকে একদম খুন করে দিচ্ছে।
আজকে বাতাসিতে নিয়ে আসলেন আপনাকে না?
এখন বাতাসিতে নিয়ে আসলো, এখন সেটাই
ওনার নামে কি কমপ্লেন করবেন তাহলে?
করতে চাচ্ছি, যাবো এখন কি বলে পুলিশ, থানা যেতে যাচ্ছি এখন, ওরা বাবু কি বলে।
থানা যাবেন এখন? কি নাম আপনার?
আমার নাম লক্ষ্মী শীল।
কি নাম আপনার? ঠিক আছে।